নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মটর ডালের শুক্তো বানিয়ে দেখাবো। এই শুক্তোর ডাল বানানোর জন্য লাগবে এক কাপ মটর ডাল, ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর লাগবে কিছু লাউ আর উচ্ছে। একটা ছোট লাউ এরকম বড় বড় টুকরো করেছি, আর আড়াইশো গ্রাম উচ্ছে গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। সবার আগে ডালটাকে একটু সেদ্ধ করে নেব। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার দেব ধুয়ে রাখা মটর ডাল। কুকারের ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো লিডটা। লিডটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে তিনটে সিটি দিয়ে নেব। নুন হলুদ ছাড়াই ডালটা সেদ্ধ করে নিতে হবে। তিনটে সিটির পর কুকার ঠান্ডা হয়ে গেছে। এইভাবে ডালটা আগে সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, একদম টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি, এক চামচ নুন। দেবো হলুদ পাউডার। এবার ডালটাকে একটু ম্যাশ করে নিতে হবে ডাল কাটা দিয়ে। ডাল কাটা দিয়ে একটু ঘেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সমস্ত ধুয়ে রাখা কাটা লাউগুলো। আর দেবো এক মুঠো উচ্ছে। অল্প করে এর সময় উচ্ছেটা দিয়ে দিতে হবে, আর বাকি উচ্ছে ভাজার জন্য ইউজ করব। আবারও গ্যাসটা অন করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু গরম জল দেব। জলটা বুঝে দিয়ে দিতে হবে, সেদ্ধ হওয়ার সময় অনেক টেনে যায়। সব কিছু দেওয়া হয়ে গেছে সেদ্ধ হওয়ার জন্য লাউ উচ্ছে। এবার আবার লিডটা দিয়ে একটাই সিটি দেবো মিডিয়াম ফ্লেমে রেখে।
লাউ উচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। লাউ আর উচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু সেদ্ধ উচ্ছে আমি তুলে নেবো একটা বাটিতে। লাউও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি। এইভাবে একটা সিটি দিয়ে নিলে সুন্দর সেদ্ধটা হবে। কিছু সেদ্ধ উচ্ছে আমি তুলে নিয়েছি বাটিতে, এটা আমার পরে লাগবে। এবার গ্যাস অন করে আবার কড়াই বসিয়ে দেবো পুরো ডালটা সোমবার দেওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সোমবার দেওয়ার আগে বাকি উচ্ছেগুলো একটু ভেজে নেবো। দিয়ে দিচ্ছি উচ্ছে। এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন, অল্প একটু হলুদ পাউডার। এবার লাল করে ভেজে নিতে হবে বাকি এই উচ্ছেগুলো। উচ্ছে কড়া করে ভাজা হয়ে গেছে, এবার সমস্ত উচ্ছে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব দুটো তেজপাতা, একটু চিড়ে দিলাম, আর দেবো ছোট্ট চামচে এক চামচ রাঁধুনি। ফোড়নটাকে একটু ভেজে নেব। কোনো শুকনো লঙ্কা ইউজ হবে না, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এই শুক্তোর ডালে ইউজ হবে না। অসাধারণ লাগে, এইভাবে অবশ্যই একবার বানাবেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটা অল্প করে ডাল সোমবার দেব। অল্প করে ডাল সোমবার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর এক চামচ রাঁধুনি বাটা।
এবার এই ডালের সাথে মিক্সড করে ফেলবো। রাঁধুনি আদা বাটা দেওয়ার পর বাকি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। যখন ফুটে যাবে ঠিক বাকি ডালটা সেই সময় দিয়ে দিতে হবে। একটু মিক্সড করে ফেলবো। আর দিয়ে দেবো যে উচ্ছে সেদ্ধটা আমি দেখিয়েছিলাম, তুলে নিয়েছিলাম সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু হাতা দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এই সেদ্ধ উচ্ছেটা দিয়ে দিচ্ছি। এবার এই শুক্তোর ডালটা খুব ভালো করে ফোটাতে হবে। ডাল খুব ভালোভাবে ফোটা শুরু করেছে। এবার এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, অবশ্যই দিতে হবে, ভীষণ টেস্ট হয়। দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে। এইভাবে সব কিছু দিয়ে দু তিন মিনিট একটু ফোটালেই একদম শুক্তোর ডাল রেডি হয়ে যাবে। আর এই সময় নুনটা একটু দেখে নিতে হবে, অসাধারণ লাগবে। আমি এবার গ্যাস অফ করে একটা সার্ভিং বলে তুলে নেব। মটর ডালের শুক্তো গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। গরমের সময় এই শুক্তোর ডালটা সবার ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.